তো কালিদি, এত গিফট কিসের,
আজকে আমরা কি করেছি বলো তো? বলো, এত গিফট দেখাও আগে, দেখাও।
কি করেছো একটু শুনি, একটু দর্শকদের একটু শোনাই।
এটা কি কি উদ্দেশ্যে এত গিফট হতে পারে সেটা আগে বলো।
বোঝা তো যাচ্ছে না ঠিক, একটু বললে ভালো হয়।
বলবো তো অবশ্যই, বলবো তো অবশ্যই,
হ্যাঁ থাক, জায়গা নেই তো, ওটা পাশে রেখে দিই।
বলবো তো অবশ্যই, কিন্তু তোমরা একটু, হ্যাঁ
ও, এক প্যাকেট চাল এখনো বাকি আছে, এখানে ধরেনি তাই, তাই তো?
হুম,
তোমরা একটু আইডিয়া করে বলো যে কিসের জন্য হতে পারে এত গিফট।
কোনো একটা খেলা বা কিছু, কিন্তু কি মানে কি হিসাবে, মানে কি খেলাটা কি?
হ্যাঁ ঠিক ধরেছ। আমি তো এতগুলো গিফট মানেই তো খেলা, সেটা বুঝতে পারছো, কারণ কিনে তো সাজানোর সম্ভব আমাদের না, আর এটা চাইও না। আর বাদ বাকিটা আমার দিদিই বলুক।
আজকে আমাদের বিশ্বনাথ দা এসেছিল, ঘরে ঘরে Zee Bangla। আমরা খেলে এতগুলো জিনিস প্রাইজ পেয়েছি, সব কিন্তু আমাদের খেলা।
সব কিছু দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এখানে একটা সব থেকে পছন্দের একটা জিনিস কিন্তু, যেটা আমাদের হোটেলের কাজে লাগবে, সবই লাগবে, তার মধ্যেও সব থেকে বিশেষত্ব সেটা গ্যাস ওভেন।
এটা আমরা খুব দরকার ছিল, মানে কেনবো কেনবো করে মানে সময় হয়ে উঠেনি, তা না চাইতেনি ভগবান আমাদের দিয়ে দিয়েছে।
আচ্ছা, তো কেমন লাগছে, কেমন ঘরে ঘরে Zee Bangla খেলে?
একদম
ও মা, এরকম একটা প্ল্যাটফর্মে খেলা করেছি, তার আবার বলতে হয় কেমন লাগছে।
Zee Bangla আমাদের বাড়ি চলে এসেছে।
কোশ্চেন মানে তো ঘরে ঘরে Zee Bangla খেলে মানে খেলেছো তো, তো কটা কোশ্চেন করেছিল আর কটা দিতে পেরেছো বলো?
আমি সব কটা কোশ্চেন, দশটা কোশ্চেন করেছি, দুই বোনই পাঁচটা পাঁচটা, আমরা দশটা পাঁচটার কোশ্চেনে উত্তর দিয়েছি, ও দিয়েছে আমিও দিয়েছি,
হ্যাঁ,
আর খেলে
আচ্ছা, মানে
তাই জন্য আমরা এটা পেয়েছি।
খেলে খুব ভালো লেগেছে আমাদের। আর সেই যে পাঁচটা পাঁচটা দশটা খেলার উত্তর দিয়েছি, তার জন্য আমাদেরকে দিয়েছে বিশ্বনাথ দা দুই বোন, মানে দুই বোনকে যে এখানে বসে যে খেলাটা হয়েছে সেটা দোকানে, সেটা হলো এই গ্যাস ওভেন, এই যে
আচ্ছা
লাল বাবা রাইস,
লাল বাবা রাইস, আর ছিল এই যে
আচ্ছা, মানে
ঘি, কি
ঘি, হ্যাঁ ফাউন্ডেশন, এইসব একটা, আর আরও বাদ বাকি
ঘি ঘি তারপর ফাউন্ডেশন কি দিলে,
মানে এইসব টুকিটাকি গিফট।
আছে টুকিটাকি।
আর এই আর এই বাকিগুলো কি সব ফ্যামিলি মেম্বার সবাই মিলে খেলে, তাই তো?
তার মাঝেও কিছু গিফট ছিল। আমি, মা আর হচ্ছে আমার বোন খেলেছিলাম।
হ্যাঁ,
আর তারপরে আমার হ্যাঁ তিন মেয়ে নিয়ে খেলে আমরা
মানে সব থেকে বড় কথা আমরা সবাই মিলে খেলে এইসব গিফটগুলো তুলেছি।
পার্সোনালি পার্সোনালি জিতেছো এইগুলো, তাই তো? গ্যাস ওভেন, লাল বাবা রাইস, এইগুলো, তাই তো?
হ্যাঁ
আর
একদম,
সব এসব
বাকিগুলো সবাই মিলে।
কারণ এটা হোটেল, যেহেতু আমরা হোটেল নিয়েই মানুষের কাছে একটা পরিচিতি, সব থেকে বড় পরিচিতি পেয়েছি, তার জন্য
আর গিফটগুলো গিফটগুলো আর কি হোটেলের সাথে মিলিয়ে দিয়েছে, তাই তো?
মিলিয়ে দিয়েছে। আর তারপরে বড় কথা সে যে মানে বুঝিয়ে দিয়েছে যে এইগুলোই এদেরকে কাজে লাগবে, তো সেই বুঝে আমাদেরকে কিন্তু সেই গিফটগুলোই পেয়েছি। যা খুব ভালো লাগছে আর খুব মানে খুব খুশি।
মানে বিশ্বনাথ কখন এসেছিল উনি?
ওই সাড়ে দশটা,
আচ্ছা, মানে এই শোটা তো এখন দেখাবে না,
না
দশ দিন পরে।
দশ দিন পর, মানে হলে ডেটটা জানিয়ে দেওয়া হবে, তাই তো?
সেটা আমরা বলে দেবো।
হ্যাঁ অবশ্যই ভিডিও জানিয়ে দেবো।
আচ্ছা, তো চলো, দেখতেই পাচ্ছ কত জিনিস মানে গিফট পেয়েছে, তেল, জিরে, তা পাস্তা, তারপরে ফাউন্ডেশন, অনেক কিছু আছে। ও সাথে এইটা, এইটা এটা দেখেছো তো?
আসল কথাটাই তো বলা হয়নি, সব থেকে বড় জিনিস হলো এইটা।
এই দেখো, তো এটা Zee Bangla থেকে দেখছি তো,
হ্যাঁ,
একদম
এটা কি মানে লক্ষ্মী গণেশ তাই তো?
লক্ষ্মী গণেশ।
সব থেকে বড় গিফট।
হুম
লাল বাবা রাইস সাথে ইয়েতে Zee Bangla, ঘরে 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 Zee Bangla.
হুম
তো এই একটা সুন্দর জিনিস দিয়েছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই দোকানে আমি রেখে দেবো।
আর এটাকে আমরা ঠিক জায়গা মানে একটা জায়গা সেটেল করে সেখানেই রাখবো।
আচ্ছা, জায়গা ভাবছো এদিক ওদিক তাকিয়ে তোমরা দুজনে কোনখানে দেবে।
তাছাড়া কি অবশ্যই
আচ্ছা সুন্দর করে এটা রাখলে খুব সুন্দর লাগছে জিনিসটা। লক্ষ্মী গণেশ,
অবশ্যই সবাই এসে যেন দেখতে পায় এটা লক্ষ্মী গণেশ।
অবশ্যই লক্ষ্মী গণেশ খুব সুন্দর লাগছে।
একদম।